বহুদিন পর ছুটিতে আসছি বাসাতে। বাসাতে এসে ভাবলাম যে সবাই মিলে একটু মাছ মারতে যাব। এই জন্য সবাই মিলে একটু মাছ মারতে যাচ্ছি। আমি আছি, আমার বড় ভাই আছে, চাচাতো ভাইরা আছে, আরো এবং গ্রামের লোকজনেরা আছে। তারা সবাই মিলে একটু মান্দার বিলে যাচ্ছে মাছ মারার জন্য। বহুদিন পরে আসলে মাছ মারা, এরকম মাছ মারার সময় কখনো পাই না, কারণ অফিসে কাজের চাপে সেরকম প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি। এখন পূজার ছুটি, এই জন্য ভাবছি যে একটু বাসায় আসি। এই জন্য সেই ভাবা যেই ভাবা সেই কাজ, সেই হিসাবেই বাসাতে চলে আসছি। বাসায় এসে বড় ভাইরা আমরা দুইজন মিলে খুব আলোচনা করলাম যে চল একটু মাছ মারি। সে বলা সেই কাজ, সেই সাথে সাথে আমরা ছিপ বানায় ফেলছি। ছিপ বানায়া নিয়ে 7টা ছিপ বানাইছি। বানায় নিয়ে বড়শি লাগাইয়া মনে করেন যে আমরা আট ঘাট বাইদা চলে আসছি মান্দার বিলে। এটা আমাদের বাসা থেকে একটু দূরে, 2-3 কিলোমিটার দূরে মান্দার বিল, বিশাল বড় বিল। এই বিলে প্রচুর পরিমাণে পানি থাকে। এখন যেহেতু পানি কম, সেজন্য মাছও মোটামুটি ভালোই পাওয়া যাবে আশা করছি। সেই হিসাবে মাছ মারতে আমরা চলে আসছি মান্দার বিলে। এই যে দেখুন কত, শুধু আমরাই নাই, আরো অনেক লোকজন রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে ছিপগুলো আমরা রাখলাম, এখন রাখা যে যার মতো পজিশন নিচ্ছে মাছ মারার জন্য, কেমন মাছ হয় সেটা দেখার জন্য। আর মাছ মারার জন্য আমরা টোপ হিসাবে নিয়েছি হচ্ছে আপনার কি বলে পাউরুটি, 5 টাকা দামের পাউরুটিগুলা। ছোটবেলায় থাকতে যখন আমরা এইভাবে মাছ মারতাম, তখন হচ্ছে আমরা হচ্ছে বিভিন্ন পিঁপড়ের টোপ দিয়া, পিঁপড়ের টোপের বাসা ভাঙে সেই টোপ পাইতাম, সেই টোপ দিয়ে মাছ মারা হতো। সেই টোপে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাইত। কিন্তু এখন গতকাল আমরা প্রচুর পরিমাণে টোপ খুঁজেছি কিন্তু পাইনি। এ আবার দেখি মাছের খাদ্য সে একাই খায় নিচ্ছে। খাদক খাদক আমার বড় ভাই খাদক। যাই হোক, টোপ না পালেও আমরা পাউরুটি নিয়েছি। পাউরুটি পানিতে ভিজে সুন্দর করে মতে তারপরে হচ্ছে আমরা হচ্ছে মাছ মারার জন্য রেডি হচ্ছি। আর এই যে দেখুন, শুধু আমরা না, এখানে আশেপাশে যারা জনগণ আছে তারাও মাছ মারতে চলে আসছে। তারাও ভাবতে যে ওরা কেন আসছে, আমরাও এলাকায় থেকে কেন মাছ মারতে পারতেছি না, এজন্য তারাও চলে আসছে মাছ মারার জন্য। এই জন্য মাছ মারা হচ্ছে। আমরাও জনগণ কিন্তু কম নাই। আর আমি এদিকে মনে করেন যে আটঘাট বাদে সেইভাবে লাগে গেছি যে মানে আজকে সব মাছ একাই মারবো, রেডি হয়ে গেছি যে কি হয়েছে আজকে মাছের একদিন কি আমার 10 দিন, যেভাবে হোক মাছ মারা হবে।
সেই জন্য মাছ মারার জন্য।
এই যে মাছের খাদ্য আপনাদেরকে একটু দেখাই, কিসের জন্য মাছ মারতে আসছি। এই যে রুটি ভিজা মাছের খাদ্যের সাথে মিশিয়ে সুন্দরভাবে মইতে নিচ্ছি, যাতে মাছগুলা মানে গন্ধ শুনে দৌড়ে চলে আসে। আমি আবার টাটা দিচ্ছি। এই যে দেখেন কতগুলা মাছ মারছি। মাছ মারতে মারতে আজকে সব মাছ শেষ করে দিছি। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা বহুদিন পর মাছ মারলাম। মাছ মারার ভিডিওটি আপনাদের সাথে একটু শেয়ারও করলাম। অনেকক্ষণ মাছ মারলাম। যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।